ইয়া রাব্বি হাবলি উম্মতি। আমার নবী পৃথিবীতে আসতে দেরি, আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি কদমে সিজদা দিতে দেরি করে না। এই পৃথিবীর কয়টা সন্তান দুনিয়াতে আইসা বন্ধু সেজদা দিছে? একটা দেখাইতে পারবেন? একটাও নাই। এই জন্য আমি আজকে নবীর আগমনের মুজিজা আপনাদের সামনে তুলে ধরেছি বন্ধু। যারা নবী সম্পর্কে এ বাজে মন্তব্য করে, আমি বলবো তাদের ইমানটা ঠিক নাই, ঠিক না বেঠে? আমার নবীর কদমটা পৃথিবীর বুকে আগে বাড়াইয়া দেওয়ার কারণে এই পৃথিবীর জমিন মসজিদের রূপ নিয়েছে। আগে কিন্তু বন্ধু, এখন আপনি মসজিদে নামাজ পড়েন, মোট বন্ধু যে রাস্তায় বা আমার সামনে ফাঁকা রাস্তা, ফাঁকা রাস্তায় নামাজ পড়েন, ময়নামতি মেডিকেলের সামনে গিয়ে নামাজ পড়েন, পাশে খালি জমিনে গিয়ে নামাজ পড়েন, জমিনের আইলে নামাজ পড়েন, পাহাড়ের চূড়ায় নামাজ পড়েন, যেখানে আপনি নামাজ পড়েন আপনার নামাজটা গ্র্যান্টেড হয়ে যাবে। এটার কারণ হলো আমার নবী যখন পৃথিবীর বুকে কদম মোবারক দিয়েছে, আমার নবীর কদমের ছোঁয়ায় গোটা পৃথিবী বন্ধু দামি হয়ে গেছে। জোরে জোরে সুবহানাল্লাহ। আমাদের দেশে যখন সন্তান আসে বন্ধু, সন্তানকে নাভি কাটা অবস্থায় আসে না নাভি নিয়ে আসে? নাভি নিয়ে আসে। দায়ী মহিলা যারা থাকে তারা নাভিটা কাটে, হসপিটালে জায়গা হয় ডক্টররা তার নাভিটা কেটে ফেলে, ঠিক কিনা বলেন? কিন্তু আমার নবী যখন পৃথিবীর বুকে কদম মোবারক দিয়েছে, আমার নবীর নাভি মোবারক কাটা ছিল। পৃথিবীর কোন খলিফা নবীর নাভি মোবারক কাটিনি। এখানেও নবী সৃষ্টি থেকে ব্যতিক্রম। আমার নবী যখন পৃথিবীর বুকে কদম মোবারক বাড়িয়ে দিলেন, আমার নবীর দেহ মোবারকের মধ্যে বিন্দু পরিমাণ কোন নাপাকি ছিল না, কোনো অপবিত্রতা ছিল না। এটা হলো আমার নবীর মুজিজা। জোরে জোরে সুবহানাল্লাহ। ও বন্ধু, রাসূলের ফুফু সুফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন, নবী যখন কদম মোবারক বাড়িয়ে দিলেন, ও বন্ধু, তিনি বলতেছেন আমি দেখতে গিয়েছিলাম আমের ওদর থেকে পৃথিবীর বুকে ছেলে এসেছে না মেয়ে এসেছে। আমি যখন দেখতে চাইলাম, আমি নবীর কাছাকাছি যাওয়ার আগে হঠাৎ আল্লাহর কুদরতি নূর এসে নবীর নিচের অংশ ঢেকে দিয়ে দিয়েছে। আমরা কেউ নবীর লজ্জাস্থান দেখতে পাই না। জোরে জোরে সুবহানাল্লাহ, আরেকটু মহব্বতে সুবহানাল্লাহ। যেই নবী পৃথিবীর বুকে কদম দিয়ে আল্লাহর দরবারে সেজদা দিয়েছে, যেই যেই নবী পৃথিবীর বুকে কদম দিয়ে ইয়া রব্বি হাবলি উম্মতি বলে ডেকেছেন, কিয়ামতের ময়দানে নবীর জবান মুখে তার জবান মোবারকে থাকবে রব্বি সাল্লিম রব্বি সাল্লিম। উম্মতের নিরাপত্তায়, উম্মতের নিরাপদের জন্য খালি আল্লাহর কাছে দরখাস্ত করতে থাকবে। সেই নবীর আগমনে আমরা খুশি না কি বেজার? আরো জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। যে যাকে ভালোবাসে আগমনে তার হৃদয় হাসে, নবীজির আগমনে আনন্দ মিছিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল আজি, ঈদ মিলাদুন নবীর মাহফিল। নবীর প্রেমে কে কে আছো ভাই হও রে শামিল, আজি ঈদ মিলাদুন নবীর মাহফিল। আজি দাজ্জাল হতে বাঁচতে হলে বাঁচো গো ঈমানের বলে, দাজ্জাল হতে বাঁচতে হলে বাঁচো গো ঈমানের বলে, মুমিন মুসলমানের দলে হও গো শামিল। ঈদ মিলাদুন নবীর মাহফিল আজি। শেষ জামানা এসে গেছে, তিহাত্তর ফেরকা হয়েছে। শেষ জামানা এসে গেছে, তিহাত্তর ফেরকা হয়েছে। নবীর প্রেমে আসলে মন করো গো হাসিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল আজি। সবাই মাহফিল আজি, ঈদ মিলাদুন নবীর মাহফিল। যে যাকে ভালোবাসে আগমনে তার হৃদয় হাসে, যে যাকে ভালোবাসে আগমনে তার হৃদয় হাসে। নবীজির আগমনে আনন্দ মিছিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল আজি। মারহাবা। ভালো লাগে না? কি ভালো লাগে না? নবীর ঈদ মিলাদুন নবী, ঈদ মানে কি জানেন? খুশি। মিলাদ মানে কি? নবীর জন্ম বৃত্তান্ত। আর নবী মানে তো নবী, নবীর আগমনে মিলাদ শব্দের অর্থ হচ্ছে জন্ম বৃত্তান্ত। নবীর আগমন কি আমরা আলোচনা করতেছি। এই যে একটু আগে আমার ভাই রায়হান জালালি সে আলোচনাতে সে সুন্দর করে, আমি যখন ঢুকি তখন দেখছি সে একটা হাদিস শরীফ বর্ণনা করেছে। কি করেছে? হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সে হাদিস, কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সে হাদিস। তিনি আমার নবী যখন সোমবারে রোজা রাখতেন তখন আমার নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি কেন গো সোমবারে রোজা রেখেছেন? আমার নবী বলেছেন, এই সোমবারে আমি নবী কদম মোবারক পৃথিবীর দিকে বাড়িয়ে দিয়েছি, আমার কাছে ওহী এসেছে। এই জন্য আমি নবীর প্রেমিক যারা আছেন বন্ধু, আসছে আগামী সোমবার এবং এই মাসের মধ্যে যত সোমবার পাবেন, অন্যথায় এই বারোটা মাসের মধ্যে যতগুলো সোমবার পাবেন, আমার নবীর মহাব্বতে প্রতি সোমবারে রোজা রাখবে। তাইলে আমার নবীর আগমনে নবী খুশি না বেজার? আর জোরে খুশি না বেজার? আমি আপনাদেরকে বলবো, আমাদের দেশে অনেক দুশ্মনের রাসূল আছে। আমরা নবীর শানে যখন নাত পরিবেশন করি, আমরা নবীকে যখন দাঁড়িয়ে সালাম দিতে চাই, আর এরা বলে এটা নাকি বেদাত। আল্লাহ বলেছেন সূরা ফাতির নয় নাম্বার আয়াতে, অতওয়াজিরহু ওয়া তুআক্কিরহু। আমি বলছি কিনা একটু আগে, আল্লাহ কোরআনে বলেছেন সাল্লিমু তাসলিমা। বন্ধু, মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণিত, হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মিম্বরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীর গৌরবময় জীবনী নিয়ে ছন্দে ছন্দে তিনি কি করেছেন? নাত পরিবেশন করেছেন।
তাহলে আমরা সাহাবাই কেরামের সাথে প্রেম রাখার দরকার আছে না নাই? বন্ধু, দুনিয়াতে কি পাবো না পাবো জানি না, কিন্তু পরকালে আমরা নিয়ামত পাবো, এটাতে কোনো সন্দেহ নাই। ঠিক না ঠিক? নবীর মুজিজা মুক্তাসার ভাবে বললাম। এবার আসেন, এই যে আমরা ঈদ মিলাদুন নবী করছি, সামনে আসে আমাদের জশ্নে জুলুস। ঈদ মিলাদুন নবী উদযাপন উপলক্ষে গোটা Bangladesh এ রাষ্ট্রীয়ভাবে এ বন্ধু পর্যন্ত ঈদ মিলাদুন নবী উদযাপিত হবে। জোরে জোরে বলেন ঠিক না ঠিক? এতে আমরা খুশি না বেজার? আমি আপনাদেরকে বলবো বন্ধুরে আমার, ঈসা রুহুল্লাহর জামানায় ঈসা নবীকে নবী হিসাবে স্বীকৃতি দেওয়ার জন্য ওই জামানায় ঈসা রুহুল্লাহর কাছে বলেছিলেন, আপনি যদি নবী হয়ে থাকেন, ওনার কওমেরা বলেছিলেন আসমি আপনি আসমানি খাবার এনে দেখান। কি এনে দেখান? আসমানি খাবার এনে দেখান। ওনার এই মুজিজা প্রকাশ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে এক খাঁচা স্বর্গীয় আসমানি খাবার পাঠিয়ে দেয়। এটার মধ্যে বন্ধু ভুনা মাছ ছিল বড় একটা, রুটি ছিল, এটার মধ্যে জলপাই ছিল বন্ধু, খোরমা ছিল, অনেক খাবার ছিল। একটুখানি বলি, ও বন্ধু, এটা যারা দরিদ্র মানুষ খাইলে ধনী হবে, অসুস্থ মানুষ খাইলে অসুস্থ হয়ে যাবে, কিন্তু ধনী মানুষের জন্য সেটা বরাদ্দ ছিল না। এটা বিশাল একটা ঘটনা। ঈসা নবীকে কেন্দ্র করে স্বর্গীয় খাবার এসেছে। এই খাবারকে কেন্দ্র করে এখনো পর্যন্ত বন্ধু ইহুদিরা ঈদ করে আসছে। আল্লাহ বলছেন, আমি তোমাদের জন্য পাঠিয়েছি সিরাজাম মুনীরা, উজ্জ্বল প্রদীপ, নূরাম মুবিন, সুস্পষ্ট আলো। আল্লাহ গো, সে আলো পেয়ে আমরা কি করব? আল্লাহ বলেছেন ফালিয়াফরাহু, তোমরা আনন্দ উৎসব করো। এই আনন্দ উৎসব করলে কি লাভ হবে গো? আল্লাহ বলেছেন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আপনারা আমার দিকে তাকান, আল্লাহর হাবিব যে পৃথিবীতে এসেছেন, আল্লাহ বলেছেন তোমরা ফালিয়াফরাহু, তোমরা আনন্দ উৎসব করো। কি করো? এখন আমাদের মনে কি আছে, একটা প্রশ্ন আছে, আনন্দ উৎসব করলে কি লাভ হবে? যেমন আজকে আজকে আপনারা এখানে অসংখ্য মানুষ এখানে বসেছেন, বাহিরেও অনেক মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে আলোচনা শুনতেছে। এই যে সবার একটা আকাঙ্ক্ষা কিন্তু আছে, আছে না নাই? আজকে যে রাত্রটাকে কুরবানি করে দিলাম, মাহফিলে অ্যাটেন্ড করলাম, নবীর প্রেমময় খবরগুলো শুনলাম, এর বেনিফিট কি? আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, এটা তোমার পুঁজি করা সম্পদ চাইতেও দামি। আপনার ধন দৌলত, টাকা পয়সা এবং পিতামাতার কাছে সবচেয়ে বড় দামি হলো তার সন্তান। একটা বাবা মায়ের কাছে সন্তানের চাইতে দামি আর কোনো কিছু নাই। নবীর আগমনে খুশি হয়ে মিলাদ পর আমি আগেই বলেছি, পুনরায় আবার রিপ্লাই দিতে চাই না। ও বন্ধু, আপনার সন্তান চাইতেও দামি হলো নবীর আগমনে আনন্দিত হয়ে খুশি হওয়া। আল্লাহ বলেছেন কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। জোরে জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ কোরআনে বলেছেন, নবী আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নবী মুমিনের আত্মার চাইতে আরো নিকটে। যারা নবীকে হান্ড্রেড পার্সেন্ট ভালোবাসতে পেরেছে তারা সব কিছু কুরবানি করে আজকে জান্নাতের বাগানে। ঠিক না ঠিক? আপনারা সবাই রাজি আছেন না নাই? আমার কথার পক্ষে না বিপক্ষে? আরো জোরে। এই মদিনাওয়ালার সাথে প্রেমের দরকার আছে না নাই? আমরা প্রেম করতে চাই কি চাই?